নমস্কার প্রিয় বিহার, আপনারা দেখছেন Khabar taranga। বিহারের বিধানসভা নির্বাচনের ফলাফল চমকে দিয়েছে সবাইকে, বিরোধী এবং শাসক, এনডিএ এবং মহাগঠবন্ধন, আরজেডি, কংগ্রেস, বিজেপি, জেডিইউ সবাইকে চমকে দিয়েছে বিহারের বিধানসভা ফলাফল। এনডিএ দুইশো পার করে দিয়েছে আর মহাগঠবন্ধন চৌত্রিশটি আসনেই সীমাবদ্ধ রয়েছে। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ বলা যায় কংগ্রেস ধূলিসাৎ হয়ে গেছে। ভূতফেরত সমস্ত সমীক্ষা দেখাচ্ছিল একশো ত্রিশ, একশো পঞ্চাশ এর আশেপাশেই এনডিএ জোট ভোট পাবে এবং অবশ্যই ক্ষমতায় ফিরবে। যেহেতু বিহারে মোট আসন দুইশো তেতাল্লিশ এবং ম্যাজিক ফিগার বা সরকার গড়তে একশো বাইশ আসনের প্রয়োজন, সেই জায়গায় দাঁড়িয়ে ভূতফেরত সমস্ত সমীক্ষাই এনডিএ জোটকে ক্ষমতায় দেখাচ্ছিল। কিন্তু এত এভাবে চমকে দিয়ে দুইশোর উপর আসন এনডিএকে দেবে কোনো ভূতপ্রেরিত সমীক্ষাই সেভাবে জোর দিয়ে বলছিল না। হ্যাঁ, সবাইকে, বিরোধী দলকে তো চমকা চমকে দিয়েইছে, শাসককে চমকে দিয়েছে যে এত ভালো ফলাফল হবে বলে। এবং পরিসংখ্যান যা দেখা যাচ্ছিল যে লালুর আমলে বিহারে ভোটের শতাংশ কম ছিল, কিন্তু নীতিশ কুমার বিহারে মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে ভোট শতাংশ বেড়েছিল এবং সেই হিসাবেই এবারের নির্বাচনে ভোট শতাংশ লাভ দিয়ে বেড়েছিল। তখনই আন্দাজ করা গিয়েছিল যে মানুষ জঙ্গলরাজ নয়, নীতিশের সুশাসনের প্রতি ভরসা করছেন এবং জঙ্গলরাজ চান না বলেই মানুষ ঘর থেকে বেরিয়ে এসে বেশি করে ভোট দিয়েছিলেন। এবার হয়তো পরবর্তী টার্গেট তোষণরাজ, পশ্চিমবঙ্গের তোষণরাজ, পশ্চিমবঙ্গের অরাজক, সেই দিকেই সবার নজর থাকবে। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। কি বলবেন, মানুষকে পুরোপুরি চমকে দিয়েছে বিহারের বিধানসভা নির্বাচন। ভূত ফেরত সমীক্ষা সবসময় মিলে না, কিন্তু একটাও ভূত ফেরত সমীক্ষার সংস্থা মহাগন মহাগঠবন্ধন জোটকে ক্ষমতায় দেখায়নি। সব বুথ ফেরত সমীক্ষায় এনডিএকে ক্ষমতায় দেখিয়েছিল। এ নিয়ে অবশ্যই নানা বিতর্ক থাকতে পারে, কিন্তু বুথ ফেরত সমীক্ষা যে অনেক সময় মিলে যায় বিহার বিধানসভা নির্বাচন সেটা আবার দেখিয়ে দিল। এ নিয়ে প্রতিটা বিধানসভা নির্বাচনে সমীক্ষক দল যাচাই বাছাই করেন এবং অবশ্যই বৈজ্ঞানিক পদ্ধতিতে, যার কারণে একেবারে উড়িয়েও দেওয়া যায় না। এবার বিহার বিধানসভা নির্বাচনে বুথ ফেরত সমীক্ষক সংস্থাকেও চমকে দিয়ে বিধানসভায় এনডিএ জোটকে দুইশোর উপর আসন দিয়ে দিল। আসলেই মানুষ জঙ্গলরাজ নয়, মানুষ সুশাসন চায়, এটাই বড় কথা। না হলে তেজস্বী যাদব বিহারের নির্বাচনে যেভাবে একের পর এক প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং গড় প্রতি একটা করে সরকারি চাকরির প্রতিশ্রুতি দিয়েছিলেন, তা মানুষ বিশ্বাস করেনি। মানুষ সেই কথাটাই মনে রেখেছে যে লালু প্রসাদ যাদবের আমলে জঙ্গলরাজ ছিল এবং সেই জঙ্গলরাজ আবার ফিরতে পারে যদি তেজস্বী যাদব মুখ্যমন্ত্রী হয়ে যান। কারণ মহাগঠবন্ধনের তরফ থেকে তেজস্বী যাদবকে মুখ্যমন্ত্রী মুখ করা হয়েছিল এবং বিহারের মানুষ সেই আশঙ্কাটাই করছিলেন এবং সেই আশঙ্কা থেকেই সবাই নির্বাচনের দিন বেরিয়ে এসেছিলেন এবং জঙ্গলরাজের বিরুদ্ধে ভোটটা দিয়েছিলেন, যার কারণেই এনডিএর এই ফলাফল। এবার বিজেপির নেতৃত্ব হুঙ্কার ছাড়ছেন পশ্চিমবঙ্গকে নিয়ে এবং অবশ্যই এসআইআর যে বিহারে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে এটা অস্বীকার করার জায়গা নেই। পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে এবং এখানে একটা শতাংশ ভোট বাদ গিয়েছে যারা অবৈধ, এবং এই অবৈধ ভোট যে আরজেডি কংগ্রেসের ভোট হতে পারে বলে অনুমান করা যাচ্ছিল, যেন ফলাফল এটাই মনে করে দিচ্ছে। আর এই এসআইআর যদি ঠিকঠাকভাবে পশ্চিমবঙ্গ কার্যকরী হয়ে যায় এবং যেভাবে এসআইআর পশ্চিমবঙ্গে হচ্ছে করা অবস্থান নিয়ে, আর সেটা যদি ঠিকঠাক হয়ে যায় এবং সেই বোর্ডগুলো যদি বাতিল হয়ে যায় যেগুলো অবৈধভাবে পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে রয়েছে, তাহলে নিশ্চিতভাবেই ধরে নেওয়া যায় যে বিজেপি পশ্চিমবঙ্গেও কামাল করে দেবে। এমনিতেই পশ্চিমবঙ্গে বিজেপির শক্ত ঘাঁটি তৈরি হয়ে রয়েছে, কারণ যদি ভোট শতাংশ এবং ভোটের অঙ্কে যান তাহলে শাসক তৃণমূল থেকে বিজেপির ভোট কিন্তু একেবারে কম নয়।
বিজেপির পশ্চিমবঙ্গে দুই দুই কোটি পঁয়ত্রিশ লক্ষর উপর ভোট রয়েছে, আর তৃণমূল কংগ্রেসের এর থেকে দশ পনেরো লক্ষ বেশি ভোট। এই ব্যবধানেই তৃণমূল শাসকে রয়েছে। এই হিসেবেই বলা যায় যে এসআইআরটা যদি ঠিকঠাকভাবে হয়ে যায় এবং পনেরো থেকে পঁচিশ লক্ষ ভোট বাতিল হয়ে যায়, যেগুলো অবৈধ ভোট, তাহলেই চমকে দেবে বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে এবং বিজেপি অবশ্যই ক্ষমতায় পেরতে পারে। কারণ পশ্চিমবঙ্গে তোষণরাজ চলছে। যদি বিহারে জঙ্গলরাজ একটা সময় থেকে থাকে, তাহলে বর্তমানে পশ্চিমবঙ্গে তোষণরাজ চলছে এবং এই তোষণরাজের আমলে মানুষের মৃত্যু হলেও সেটাকে বিভিন্ন ধরনের দায় টেলে দিয়ে সরকার নিজের গাড় থেকে দোষ সরিয়ে দেয়। আর এ নিয়ে অবশ্যই মমতা সরকার যে বারবার পশ্চিমবঙ্গে তোষণ রাজ চালিয়ে যাচ্ছে এবং অরাজক পরিস্থিতি সারা পশ্চিমবঙ্গে জারি করে রেখেছে, এটা পশ্চিমবঙ্গের প্রতিটা মানুষ হলফ করেই জানেন। শুধু যারা সিন্ডিকেট, তুলাবাজ, ঘুষখোর, দুর্নীতির সঙ্গে জড়িয়ে রয়েছে তারা বলবে না, না হলে পশ্চিমবঙ্গের প্রতিটা মানুষ জানে যে পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার তোষণরাজ আর অরাজক পরিস্থিতি তৈরি করে রেখেছে এবং এর থেকে পশ্চিমবঙ্গের মানুষ মুক্তি চায়। জঙ্গলরাজ দেখতে চায় না বলেই পশ্চিমবঙ্গের সরি বিহারের মানুষ বিধানসভা নির্বাচনে ঢেলে ভোট দিয়েছেন এবং অবশ্যই এনডিএকে সমর্থন করে। কারণ নীতিশ কুমার একটা ভালো উদ্যোগ নিয়ে বর্তমান বিহারকে বর্তমান জায়গায় পৌঁছে দিয়েছেন। আমরা আগে জানি লালু প্রসাদ যাদবের সময়ে কিভাবে জঙ্গলরাজ ছিল এবং নির্বাচন কিভাবে প্রহসনে পরিণত হয়েছিল। সেই জায়গা থেকে বিহার কিন্তু এখন অনেক উঠে এসেছে, যার কারণেই নির্বাচনের সময় তেমন হিংসা হয় না বিহারে। কিন্তু যদি আমরা পশ্চিমবঙ্গের দিকে তাকাই তাহলে নির্বাচন মানেই হিংসা, খুনোখুনি, রক্তাক্ত এবং জোর দখল করে নির্বাচনটা করানো। যদি সত্তা পরিবর্তন করে বিজেপি চলে আসে পশ্চিমবঙ্গে, তাহলে বর্তমানে যে পশ্চিমবঙ্গে অরাজক পরিস্থিতি এবং তোষণরাজের পরিস্থিতি দেখা যাচ্ছে সেটা থাকবে না। হ্যাঁ, এটা হলফ করেই বলে দেওয়া যায়, কারণ বিজেপির অন্যান্য রাজ্যে আপনি যদি ভালো করে পর্যবেক্ষণ করেন বুঝতে পারবেন যে সেখানে নির্বাচনের সময় রক্তাক্ত অবস্থা হয় না, হিংসা হয় না, প্রতিশোধমূলক রাজনীতি হয় না, যেটা বর্তমানে পশ্চিমবঙ্গে হচ্ছে। এবং এসআইআর ঠিকঠাকভাবে পশ্চিমবঙ্গে হয়ে গেলে বলেই দেওয়া যায় যে অবৈধ ভোট বাতিল হবে এবং অবৈধ ভোট বাতিল হলে সেটা তৃণমূলের থেকে কেটে সমান সমান হবে এবং ভোটের ক্ষেত্রে আরও ডবল কমে যাবে। তখন বিজেপির ভোট দুই লক্ষ দুই দুই কোটি পঁয়ত্রিশ লক্ষ থাকবে আর তৃণমূলের হয়ে যাবে দুই কোটি পনেরো লক্ষ এর আশেপাশে। তাহলে কি দাঁড়াবে? এই যে বিশ লক্ষ পনেরো লক্ষ ভোট বেশি থাকবে বিজেপির, এখানেই ফলাফলটা ঘুরিয়ে দেবে তৃণমূল এবং বিজেপির মধ্যে। আর লোকসভা নির্বাচনে বিজেপি এনডিএ ধাক্কা খেলেও বিজেপির নেতা কর্মীরা যে হতাশ হননি একের পর এক নির্বাচনে, সেটা পরিশ্রমের মাধ্যমে মানুষকে আস্থায় এনে দেখিয়ে দিচ্ছেন এবং এক এক পর একটার পর একটা রাজ্য দখল করছে। এবার পরবর্তী টার্গেট পশ্চিমবঙ্গ বিজেপির। আসাম তো হিমন্ত বিশ্ব শর্মা রয়েছেন, সেখানে বিজেপির তেমন পরিশ্রম করতে হবে না, কিন্তু বিহারের পর পশ্চিমবঙ্গ নিয়ে অবশ্যই বিজেপি আশাবাদী হয়ে উঠেছে। কারণ বিহারে তো সেভাবে মুখ্যমন্ত্রীর মুখ বিজেপির ছিলই না, কিন্তু পশ্চিমবঙ্গে শুভেন্দু অধিকারীর মতো নেতা রয়েছেন এবং পশ্চিমবঙ্গে বিজেপির সবথেকে বড় ভরসার জায়গা হলো যে বিজেপি একমাত্র বিরোধী দল পশ্চিমবঙ্গে। বিজেপির পশ্চিমবঙ্গে একমাত্র বিরোধী এবং শক্তিশালী দল তৃণমূলের বিরুদ্ধে পশ্চিমবঙ্গে। কিন্তু বিহারের অবস্থাটা যদি আমরা বিচার করি তাহলে দেখব যে বিজেপি ছাড়াও জেডিইউ, আরজেডি, কংগ্রেস, লোক জনশক্তি পার্টির মতো দল, অর্থাৎ পাঁচ পাঁচটি রাজনৈতিক দল সমানভাবে বিহারে সক্রিয় এবং নির্বাচনী ফলাফলে গত বিধানসভা নির্বাচনের ফলাফলে আমরা দেখতে পেয়েছি যে আরজেডি, জেডিইউ এবং বিজেপি তিনটা দল সমানে সমানে লড়ে গেছে। সেই সঙ্গে কংগ্রেস, লোক জনশক্তি পার্টি এবং অন্যান্য দলও অনেক আসন কেড়ে নিয়েছে। কিন্তু সেই পরিস্থিতি পশ্চিমবঙ্গে নেই, হয় বিজেপি না হয় তৃণমূল কংগ্রেস। আর এই জায়গায় দাঁড়িয়ে এসআইআর এর কার্যক্রমে যদি সঠিক ভোটার লিস্ট তৈরি হয়ে যায় এবং অবৈধ ভোটার বাতিল হয়ে যায়, তাহলে নির্দ্বিধায় বলে দেওয়া যায় যে বিকল্প যেহেতু বিজেপি ছাড়া পশ্চিমবঙ্গে আর কেউ নেই, বিজেপি পশ্চিমবঙ্গে আসছেই। প্রিয় বিহার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।